আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এভাবে বাঁশ দিয়ে এবং ত্রিফাল দিয়ে বা কাগজ দিয়ে ফেরানো হয়েছে, এটা হচ্ছে বালু দিয়ে ভরাট করার প্ল্যান ছিল। এখন সরকার এখানে হচ্ছে বাধা দিছে। এখানে হচ্ছে আমরা মসজিদ নির্মাণ করার কার্যক্রম বা উদ্যোগ নিছিলাম, ঠিক আছে। আমাদের বাড়ির পিছনে একটা নদী আছে, নদীটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে মরা নদী, মানে এই যে এখান থেকে ওই ওই জায়গাটা যতটুকু এতটুকু প্রশস্ত। আমি বলতে চাচ্ছি যে প্রায় পনেরো থেকে বিশ ফুট বিশ বিশ ফুট হ্যাঁ বিশ ফুট হবে মানে প্রস্থটা। আর সব সময় হচ্ছে শুকনা থাকে। তারপরে এখান থেকে আমরা বালু তুলতে চাইছিলাম, তারপর আমাদেরকে হচ্ছে নিষেধ করা হয়, সরকারিভাবে নাকি নিষেধ। এখন কথা হয়েছে ভাই, যে সব জায়গায় হাজার হাজার কোটি টাকার বালু উত্তোলন করে রাঘব বোয়ালরা, সমাজের যারা রাঘব বোয়াল, তারা যে হাজার হাজার কোটি টাকার বালু উত্তোলন করে বড় বড় নদী থেকে এবং খরস্রোতা নদী থেকে পাহাড়ি এলাকার পাশে, ওইগুলা কি তারা কেউ দেখে না? ওইখানে কি সরকার নিষেধ দেয় না? আমি যখন দুর্গাপুর গেছিলাম তখন দুর্গাপুর মানে ইন্ডিয়ার পাশে এত পরিমাণ বালু তুলতেছিল বলার বাহিরে, হাজার হাজার কোটি টাকার বালু তুলে তারা। ওইখানে সরকার হস্তক্ষেপ না কইরা এখানে আমাদের এলাকার উপজেলার প্রশাসন হচ্ছে এখানে বাধা দেয় যে আমরা নাকি নদী থেকে বালু তুলতে পারবো না, আমাদেরকে কার জানি পারমিশন নিতে হবে। অথচ আমাদের বাড়ির পিছনে নদী, আমাদেরই অংশ, আমাদেরই জমি। যাই হোক জমি আমাদের আছে, নদী থেকে যদি বালুটা তুলে বা মাটি যদি তুলে, এটা কি আজে বাজে কাজে ইউজ করার জন্য নাকি মসজিদের জন্য? অবশ্যই একটা ভালো কাজের জন্য। এখানে কিন্তু তারা চাইলেই আমাদেরকে অনুমতি দিতে পারতো, বাট আমাদেরকে অনুমতি দেয় নাই। আর দ্বিতীয় কথা হয়েছে এই যে এখন হচ্ছে নদীতে মানে বর্ষাকালে হচ্ছে বন্যার প্রভাব দেখা যায়, তো নদী যদি খনন করা হয় তাহলে হচ্ছে বন্যার প্রভাব হয়তো কমে যাবে। এই জন্য আমি মনে করি নদীটা হচ্ছে খনন করা উচিত। কিছুদিন আগে মানে গত বছর হচ্ছে দেখছিলাম আমাদের পার্শ্ববর্তী এলাকায় বড় নদী আছে, মানে পার্শ্ববর্তী উপজেলায়, ওইখানে হচ্ছে বড় ট্রেজার ডি ট্রেজার নাকি ডেজার বলে এটাকে, এইসব মেশিন দিয়ে হচ্ছে বালু তুলতেছিল। তো ওইখানে হচ্ছে তারা প্ল্যান মানে সরকারের নাকি প্ল্যান ছিল যে নদী খনন করলে বন্যার হাত থেকে রক্ষা পাওয়া যাবে। কিন্তু আমাদের এখানে আমরা জাস্ট অল্প কিছু এই গর্তটা ভরাট করার জন্য আমরা কিছু মাটি তোলার প্ল্যান করছিলাম, এখানে তারা হচ্ছে বাধা দিল যে আমাদের নাকি মানে নদীর নাকি প্রবলেম হবে, সরকারিভাবে নাকি নিষেধ। এখন এটা কোনো কথা? আপনারা একটু চিন্তা করেন, বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম কষ্টের কাহিনীটা। এখন হচ্ছে আমরা এখান থেকে বালু বা মাটি আনবো না, আমরা আমাদের বাড়ির সামনে হাওর আছে, হাওরে আমাদের নিজস্ব ক্ষেত আছে আমাদের গ্রামবাসীর, যেগুলো হচ্ছে শুকনা বা উঁচু ক্ষেত, এরকম সড়কের মতো উঁচু, মানে জমি ধান টান হয় না, ওইখান থেকে আনবে। ওইখান থেকে আনার ফলে আমাদের একটু খরচ হবে, আর পাশাপাশি যে লোকের জমি ওই লোকের হচ্ছে ক্ষেতও হবে। এই হচ্ছে কথা। এখন সরকার চাইলে এখানে হস্তক্ষেপ বা বাধা দিতে নাও পারতে, মানে চাইতো বলতো যদি না এখানে বাধা দেওয়ার তো কিছুই নাই, কারণ মসজিদ নির্মাণের জন্য বালু তুলতেছে এবং আমাদের বাড়ির পিছনের বালু আমরা তুলতেছি, এত আমরা পার্সোনাল না, আমরা সারা গ্রামবাসী মিলে হচ্ছে এখানে মসজিদ নির্মাণের প্ল্যান করছিলাম, বাট এটা হচ্ছে আমাদেরকে বাধা দেয়। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা।
আমি জানি না আসলে বিষয়টা কতটুকু যুক্তিসঙ্গত অথবা নীতিমালার মধ্যে পড়ে কিনা সরকারি। এই হচ্ছে, এই এই যায় না যায় না, ব্যথা হইবা। আমাতুল্লাহ, এই পোলাপান দৌড়ে যাইতেছে গাড়িটার পিছনে। এখন যে কোনো মুহূর্তে যদি কাছে যায় একটা বাড়ি লাগলে কিন্তু সিটটা পড়বো সড়কের পাশে এবং হাত পা ভাঙতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। এই মামা মামা, আরেকটা বিষয়, এই হচ্ছে আমাদের পুকুর ফিশারি। এখানে প্রায় বিশ হাজার টাকার মতো হচ্ছে মাছ ছাড়া হয়েছে। হ্যাঁ, এবং এগুলো হচ্ছে খাবার দেওয়া হচ্ছে রেগুলার। এখন খাবার দেখা যায় বাইশে রয়েছে, কিন্তু মাছ তো খাইতেছে না খাবার। কিরে খাবার তো বাইশে রয়েছে, মাছ তো খায় না, মানে বেশি দেওয়া হয়ে পড়ে নাকি? তাইলে ওই যে দেখেন খাবার বেশি বেরোইছে, ছোটো ছোটো গুটি খাবার, কিন্তু মাছ হচ্ছে খাচ্ছে না, খাচ্ছে অল্প। মানে আমি আমি বিষয়টা হলো কি যে মাছের চাইতে খাবার বেশি দেওয়া হয়ে যায়, এই জন্য হয়তো প্রবলেম। পাওয়ার পরে কি খাবার কি পানির নিচে মিশে যায় কি না, এই বিষয়ে যদি আপনারা কেউ জানেন অবশ্যই জানাবেন। বাসমান খাবার দেওয়া হয়েছে, এই যে খাচ্ছে মাছ, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাছ কিন্তু খাবার খাচ্ছে। এই যে দেখা যাচ্ছে মাছে খাবার খাচ্ছে, ওই পাশেও দেখা যাচ্ছে। বাট কথা হয়েছে আরও প্রচুর বেসে থাকে, মাগরিবের মাগরিবের পরেও সন্ধ্যার পরেও দেখি বেসে থাকে, মানে খেয়ে শেষ করতে পারে না। এখন এক্ষেত্রে পরে কি খাবারটা নষ্ট হয় কি না, অথবা মাঠ পানি নিচে যে তলিয়ে যায়, লুইলা যায় কি না, লুইলা তলিয়ে গেলে পরে কি ওগুলো আবার মাছে খায় কি না, এই বিষয়ে কেউ জানলে অবশ্যই জানাবেন।
মামা, আজকে মাছের খাবার দিতে না?
হ্যাঁ দিছে সাইবুল্লাহ।
আমরা
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই মসজিদের বিষয়টা শেয়ার করলাম মনের কষ্টে আবেগে। যাই হোক, ইনশাল্লাহ মসজিদ হবে, সরকারি বাধা দিল ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ।